আপনি কি জানেন বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের একটি অঞ্চল যা রংপুর বিভাগের অন্তর্গত, এর নামকরণ করা হয়েছে এর নিচে দেখতে পাওয়া লাল পাথরকে ঘিরে। অনুমান করতে পারছেন কোন জেলা? এই জেলায় রয়েছে তিন বিঘা করিডোর, তিস্তা, ধরলা, সানিয়াজান নামের বিখ্যাত সব নদীগুলো। জি, আপনি ঠিকই অনুমান করেছেন। আমি এখন দাঁড়িয়ে আছি ধরলা নদীর পাড়ে লালমনিরহাটে। আমরা এসেছি লালমনিরহাটবাসীদের আজ সুখবর দিতে যে নাশিক প্লান্ট এন্ড পট লিমিটেডের নতুন শাখা এখন লালমনিরহাটে। চলুন ঘুরে দেখা যাক আমাদের এই নতুন শাখাটি। আমাদের এই শাখাটির অবস্থান লালমনিরহাট সদরের দুরাকুটি বিশবাড়ি গ্রামে। এটি লালমনিরহাট সদর থেকে মোগলহাটের মাঝামাঝি জায়গায় অবস্থিত। নাশিক প্লান্ট এন্ড পট লিমিটেড বাংলাদেশের প্রথম মাটিবিহীন হাইটেক চারা তৈরির কারখানা, যা 2015 থেকে যাত্রা শুরু করেছে। নাসিক মাটিবিহীন মাধ্যমে নেট হাউসের ভিতরে সম্পূর্ণ নিয়ন্ত্রিত পরিবেশে জীবাণুমুক্ত অবস্থায় সকল প্রকার শাকসবজি, ফুল ও ফলের সুস্থ চারা তৈরি করে। মানসম্মত চারা তৈরিতে নাশিক প্লান্ট এন্ড পট লিমিটেড দৃঢ় প্রতিজ্ঞ। এরই প্রয়াসে নাশিক প্লান্ট এন্ড পট লিমিটেড বিশেষায়িত নার্সারিতে চারা উৎপাদন করে। চারার গুণগত মান ঠিক রাখার জন্য প্রতিষ্ঠিত ও খ্যাতিসম্পন্ন কোম্পানি হতে বীজ সংগ্রহ করে। চারা উৎপাদনের পুরো প্রক্রিয়াটি তদারকি করা হয় দক্ষ কৃষিবিদগণ দ্বারা। কেমন আছেন ভাই?
ভালো আছি আপা।
আপনার পরিচয়টা যদি আমরা জানতাম।
আমার নাম শ্রী পুনিলচন্দ্র, বাড়ি আমার পশ্চিম বড়ুয়া, কুলাঘাট।
আজকে কিসের চারা নিতে এসেছেন?
আজকে আমি আছি মরিচের পুলি নিতে।
আচ্ছা, এর আগেও আপনি আমাদের এখান থেকে চারা নিয়েছিলেন না?
হ্যাঁ, অবশ্যই নিয়েছি। সেগুলো হচ্ছে বেগুনের চারা।
তো আপনি চারা এখান থেকে আপনি খোঁজ কিভাবে পেয়েছিলেন?
বিভিন্ন জায়গায় খুঁজছিলাম বেগুনের গাছগুলো, তা গুণগত ভালো না।
জি।
বাজারে গিয়েছিলাম, সেখানেও দেখি যে চারাগুলো ফলন বেশি একটা ভালো আসে না। তাই আমি এখানে খোঁজ করতে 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 এই যে ইয়ে আসছিলাম দুরাকুটি, হঠাৎ দেখতে পারি যে এখানে একটা নার্সারি, প্রায় 700 পুলি চারা নিয়েছিলাম বেগুনের।
হুম।
তা ভগবানের কৃপায় একটা চারাও নষ্ট হয় নাই, সম্পূর্ণই ভালো ছিল। ফলন এমন হয়েছে যে আমি খারাপভাবেই আমি বেগুন নিয়ে ঢুকতে পারি না, যে এত বেগুন যে খুঁড়ি দিয়ে মানে যে গাছ ভেঙে পড়ে, এত ওজন আর এবং এত ফলন আসছিল, আমি আশা করি নাই যে এতটুকু আমার হবে বেগুন। যাক, আমার কষ্ট আমার সাফল্য হয়েছে।
মানসম্মত ও ভালো মানের চারা ভালো ফলনের প্রথম শর্ত। কচি চারা রোগবালাই দ্বারা আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাই একটি নির্দিষ্ট সময় পর্যন্ত এগুলোকে নার্সারিতে বিশেষ পরিচর্যায় রাখা উচিত। নাশিক প্লান্ট এন্ড পট লিমিটেড কৃষকের একটি আস্থার জায়গা। এই আস্থা ধরে রাখতেই Nashik plant and pot limited দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। অধিক ফলনের নিশ্চয়তা প্রদানকারী উপযুক্ত জাতের চারা উৎপাদন ও কৃষকের নিকট স্বল্প মূল্যে সরবরাহকারী প্রতিষ্ঠানই হল নাশিক প্লান্ট এন্ড পট লিমিটেড।
আমরা বিশ্বাস করি নাসিকের চারার গুণগত মান, আধুনিক প্রযুক্তি এবং আধুনিক কৃষি তথ্য সেবা দিয়ে নাসিক ছড়িয়ে যাচ্ছে বাংলাদেশের এই প্রান্ত থেকে ও প্রান্তরের কৃষকদের মধ্যে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমাদের একজন গ্রাহক চারা নিতে এসেছেন। চলুন তার সাথে কথা বলে আসি। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আপনার পরিচয়টা কি জানতে পারি?
আমার নাম হলো সেকান্দার বাদশা, বাড়ি হলো সবুজপাড়া, পূর্ব সবুজপাড়া, সাধুটারি।
আচ্ছা,
এর আগে আমার ভাতিজা একজন নিয়ে গেছিল মরিচের চারা, আপনার ওই টমেটোর চারা, তারপর বেগুনের চারা, বেশ উন্নত মানের ফলন হয়েছে।
জি জি, আচ্ছা
ওর কাছে জিজ্ঞেস করে আমি এখানে আসছি।
চাচা, আমাদের চারা দেখে কেমন লাগলো? আপনি তো ঘুরে দেখলেন আমাদের চারপাশ।
না, চারা মোটামুটি ভালো, হ্যাঁ মোটামুটি ভালো, চেহারা মেহারা ভালো আছে।
জি জি,
ওই আমার ওই জন্য নিতে আসছি, তা নিলাম।
আপনি তো মাটিতে গজানো চারাগুলো সাধারণত রোপণ করেন, তাই না?
জি,
তাহলে আপনি কি জানেন আমাদের চারাগুলোর সুবিধা কি?
কি সুবিধা বলেন?
আচ্ছা, আমরা কিন্তু মাটিবিহীন মাধ্যম তো ব্যবহার করি চারা গজানোর জন্য।
জি, হ্যাঁ,
এই আমরা যেই মাধ্যমটা ব্যবহার করি, এই মাধ্যমটা কিন্তু মাটির থেকে হাজার গুণ ভালো। সবচেয়ে বড় সুবিধা যেটা হচ্ছে যে মাটি থেকে আমরা যখন চারা তুলতেছি তখন কিন্তু শিকড় ছিঁড়ে যাচ্ছে, তাই না?
শিখেছে, হ্যাঁ,
সেটা মাটিতে লাগতে লাগতে চাচা কতদিন লাগতে পারে বলেন তো?
সপ্তাহ এক সপ্তাহ।
আচ্ছা, কিন্তু আপনি যখন আমাদের চারাগুলো ব্যবহার করবেন, আমাদের চারাগুলোর কিন্তু শিকড় পুরোই অক্ষত অবস্থায় থাকে, হ্যাঁ?
জি,
এবং শিকড় যখন অক্ষত অবস্থায় থাকে তখন এটা মাটিতে লাগানোর সাথে সাথে ইমিডিয়েটলি এটা হচ্ছে মাটিতে লেগে যায়, তাই না? ও মাটিতে খাবার নিতে পারে, মাটি থেকে সুস্থ সবলভাবে বেড়ে উঠতে পারে।
হ্যাঁ, জি জি।
এই যে মাটিতে লাগার জন্য চারাটার যে এক্সট্রা 7 দিন সময় লাগতো, এই চারা ব্যবহার করলে কিন্তু আপনার সেই এক্সট্রা 7 দিন লাগবে না।
না, এটা 2-4 দিনের ভিতরে এটা লাগবে।
হ্যাঁ, এটা অনেক তাড়াতাড়ি হচ্ছে কি মাটির সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে এবং মাটিতে যে চারাগুলো আপনি ব্যবহার করলে যে ফলনটা যে দেরি হয়ে যেত, সেই ফলনটা দেরি কিন্তু হবে না।
হ্যাঁ, না,
ওটা থেকে আগাম 7 দিন আপনাকে 7 দিন অথবা 15 দিন আগাম সে হচ্ছে ফল দিয়ে দিবে।
আগায় আসবে।
নাসিক মৌসুমী ফসলের উৎপাদিত চারাসমূহ উৎপাদন ও সরবরাহের পাশাপাশি সারা বছরে উৎপাদিত সবজির চারাসমূহ এবং সবজির কলম চারাসমূহ সরবরাহ করে থাকে। এর পাশাপাশি আধুনিক কৃষি উপকরণসমূহ যেমন polyfilm, shade net, mulching paper, anti insect net, weed mat, grafting clip, rooting hormone, cocopeat ও কোকো ব্লক এবং সিডলিং ট্রেও সরবরাহ করে থাকে কৃষকের নিকট।
আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানকার ফিল্ড প্রোডাকশন অফিসার এই মুহূর্তে চারার পরিচর্যার কাজে ব্যস্ত। চলুন দেখে আসি সে কি করছে। সোহাগ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, কেমন আছেন?
কি করছিলেন?
দেখতেছি আমাদের পেঁপের চারাগুলো সঠিকভাবে বেড়ে উঠতেছে কিনা। এই যে
বেশ ভালো। আমি আসলে জানতে চাচ্ছিলাম যে আমাদের এখানে নাসিকের অন্যান্য সকল শাখার মতো এখানে সকল চারাগুলো পাওয়া যায় কিনা।
হ্যাঁ যাবে, সমস্যা নেই, সবগুলো চারা আছে এখানে। আমাদের এখন শীতকালীন মৌসুমের জন্য আপনার পেঁপে আছে, বেগুন, মরিচ, লাউ, করলা, ঝিঙ্গা, চাল কুমড়া, মিষ্টি কুমড়া, ধুন্দুল, তরমুজ, এখানে সবগুলোই আছে।
জি, আচ্ছা আচ্ছা। এর সাথে সাথে কি আপনাদের কাছে কৃষি সরঞ্জামাদিগুলো বিক্রি হয় এখানে?
হ্যাঁ, এখানে সবগুলো হবে, A to Z, মানে যেটা লাগে আর কি, সব এখান থেকে আমরা ডেলিভারি দিই।
নাশিক প্লান্ট এন্ড পট লিমিটেডের অন্যান্য সকল শাখার মতো লালমনিরহাট শাখাতেও মাটিবিহীন সবজি চারা, ফুল ও ফলের চারা এবং এর সাথে সাথে আধুনিক কৃষি সরঞ্জামগুলো পণ্য হিসাবে থাকছে। এর পাশাপাশি আমাদের দক্ষ কৃষিবিদ দল থাকছে কৃষকদের প্রয়োজনীয় সকল কৃষি পরামর্শ দেবার জন্য। লালমনিরহাট জেলা এবং এর আশেপাশের সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ আমাদের এই শাখাটি পরিদর্শনের জন্য। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।